আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব poppy oriented programme application application. আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা একটা পপি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত ভালোভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি নিরাশ হবে না। তো আজকে দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, People's Oriented Programme Implementation POPI জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। ছাগল রে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব People's Oriented Programme Implementation POPI জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। আমরা সেই সংস্থার আজকে নিয়োগ নিয়ে আলোচনা করব। সংস্থায় কিশোরগঞ্জ পার্ট অফিসে জন্য নিম্নলিখিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদেরকে নিকটতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো সহকারী বাবুর্চি, চারজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অধিগত দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং কর্মস্থল ভৈরব, কিশোরগঞ্জ সদর উপজেলা। অভিজ্ঞতা হোটেল বেসরকারি প্রতিষ্ঠান বাবুর্চি হিসাবে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন পাবেন পনেরো হাজার টাকা। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি এবং দুজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর উল্লেখ সহ আবেদনপত্র আগামী বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ অর্থাৎ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People Orientation Programme Implementation POPI, পাঁচ বাই এগারো, ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানা ডাক বা কুরিয়ার মাধ্যমে সরাসরি প্রেরণ অথবা সরাসরি প্রেরণ করতে পারেন। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। পূর্বে যারা এই পর্বে আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই।